ডাক্তার হইতাম আমার বাবা কইছে।
বাবার স্বপ্ন ছিল তার মেয়েকে ডাক্তার বানানোর। সেই স্বপ্ন পূরণের জন্য স্বপ্নের ইউরোপে যেতে পাড়ি জমান লিবিয়ায়। তবে স্বপ্ন পূরণ হওয়ার আগেই দুনিয়া ছেড়ে পরকালে পাড়ি জমালেন সেই পিতা। বলছিলাম লিবিয়ায় চুলার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করা বিয়ানীবাজার উপজেলার আলীনগর ইউনিয়নের রায়খাল গ্রামের মরহুম হাফিজ ফরিদউদ্দিন চৌধুরীর ছেলে এমলাক আহমদ চৌধুরীর কথা।
আমার বাবা কইছে ডাক্তার হইতাম আমি।
স্বপ্নের ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে দুই হাজার বিশ সালে লিবিয়ায় পাড়ি জমান নিহত এমলাক আহমদ চৌধুরী। তিনি সাগরপথে পাড়ি দিয়ে লিবিয়া থেকে ইটালি যাওয়ার উদ্দেশ্যে দুইবার চেষ্টা করে ব্যর্থ হন। সেখানকার দালাল চক্রের মাধ্যমে দুইবারে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ব্যয় হওয়ায় দিশাহারা হন এমলাক। সর্বস্ব হারিয়ে খুঁজতে লাগলেন চাকরি।
হসপিটালে আর দুইটা ডিউটি করতা। আমার ভাই লিবিয়াত যাওয়ার চার বছর হয়েছে, চার বছর হয়েছে তাই লিবিয়াতে গেছেন ইটালির উদ্দেশ্য। ইটালির যে যাইতে হয় দুইবার ধরা খাইছেন, যাইতে পারছেন না, টাকা পয়সা দিয়ে ছুটাইয়া আনা হয়েছে।
নিহত এমলাক আহমদ চৌধুরী এক ছেলে ও এক মেয়ের জনক। তার পরিবারে ছোট ভাই ছাড়া আর কেউ নেই।
খালি দেখা দোকান থেকে নিয়ে খায়, ঘুমাই ঘুমাই থাকি।
ঘুমাই ঘুমাই তখনই।
হুম।
ভাইয়ের দেশও থাকতে ড্রাইভারি করতে, আমিও ড্রাইভিং করি, আর যে বিদেশিও আমরা কেউ নাই।
লিবিয়ার বেনগাজি শহরে বসবাস করতেন এমলাক। চলতি মাসের আট সেপ্টেম্বর শুক্রবারের ডিউটি শেষে ভাড়াটিয়া ঘরে ফিরে খাবার রান্না করতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে তার শরীর পুড়ে যায়। নিজেকে বাঁচাতে তিনতলা থেকে লাফ দিয়ে অন্য একটি ছাদে পড়ে আরও বেশি অবস্থা খারাপ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে পরের সপ্তাহে পনেরোই সেপ্টেম্বর শুক্রবারে চিকিৎসাধীন অবস্থায় এমলাক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
রাইতও করতা, দিনও করতা ডিউটি। ডিউটি চলন্ত অবস্থায় তাই রুমও একটা সিলিন্ডার বাস্ট করছে, করিয়া আগুন ধরছে, ধরা বাদে তার আগুনে জ্বলি গেছে। জ্বলা বাদে ওখানেও তার লোক আছে লগর, এরা হসপিটাল নিছে, হসপিটাল নিয়ে চিকিৎসা দিন আট দিন, এক শুক্রবারে জ্বলছেন আর পর শুক্রবারে মারা গেছে।
এদিকে তার বাড়িতে নিহত এমলাকের পরিচিত জনেরা সংবাদ দিলে পরিবারের সদস্য সহ তার পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। এছাড়া নিহত এমলাকের ছোট ভাই মিশফাক জানান, তার ভাইয়ের মৃতদেহ দেশে দাফনের জন্য বাংলাদেশ কনস্যুলেটের মাধ্যমে লিবিয়া সরকারের কাছে আবেদন জানিয়েছেন। বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।
আর ওন দেশও আনবার লাগে প্রস্তুতি নিয়েছি, নিলে সব কিছু ওকে হয়েছে। সে হসপিটালের একটা ডেড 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 বডির সার্টিফিকেট পাওয়ার কারণে লেট হয়ে গেছে। কালকে ডেড বডির সার্টিফিকেট পাইছে, পাইলে ওখানে পুরা শিওর জানছি না যে কবে দেবো। আর আমরা তো এই সমর্থ নাই যে নিজে পার্সোনাল ভাবে আনতাম, আড়াই লাখ তিন লাখ টাকা লাগিয়ে যায়, এই সমর্থন নাই।